উনি আবার সুন্দর ভালো ঢোল বাদক, নিজে ঢোল তৈরি করে। আমাদের সুজন ভাই। আর এই ছোট ছোট ঢোলগুলো তৈরি করা হয় মেলার জন্য, মেলায় বিক্রি করে।
একজন হোলসেলার পাইকারিও বিক্রি করে।
আবার উনি ঢোল হোলসেলার, পাইকারি বিক্রি করে। এখান থেকে আপনাদের লাগলে নিতে পারেন আইসা। ওরা নিজের হাতে তৈরি করে ঢোল বিক্রি করে। যে কোনো ধরনের ঢোল, তবলা এবং হারমোনিয়াম, বাঁশি সবকিছু তৈরি করে এখানে। এই বড় বড় ঢোল তৈরি করে দেখেন সব আইটেমের ঢোল।
সুজন ভাই তুই বেচেন না?
হাত ভাইয়া, এটার কয় ভাইয়া, হাত ভাইয়া।
এখানে হারমোনিয়াম করা হচ্ছে।
সুজন ভাই কত বছর এটা?
600।
600।
এটা হইলো আপনার এই যে কাঠটা, কাঠটা কিনা 400 টাকা, এটা ভালো কাঠ, গুনে ধরতো না।
সামার কয়জন ঠিক করছে আনুমানিক?
এক বছরের গ্যারান্টি, এক বছরের একদিন আগে ছিল ফেরত দিয়ে দেবো।
পাতলা তো।
এটা আপনার পাতলাই লাগবো, ছিড়বো না।
হ্যাঁ ভালো
আপনার এটা চামড়াটা এসে বাড়ি দিলে বাঁচবো না, এটা তো হাত দিয়ে বাজাইবো, এই জন্যে পাতলার হইলেও এটা ফাটবো না।
আর দুই
কীভাবে বাজাতে হয় বাজায় দেখাইলো।
এটা আপনার পাতলাই লাগবে, পাতলা না হইলে বাজবো না।
লাগবে একটা।
এটা হইলো যারা ঢোল বাজাইতে না পারে, টুকটাক পারে, হাত দিয়া এটা বাজাইতে কিছুদিন বাজাইলে ঢোল বাজাইতে পারবে। প্রাথমিক পর্যায়ে আস্তে আস্তে ঢোলের লগে বাজাইবেন, তাহলে তাল এখন পারবে।
নিব না সুজন ভাই একটা কম সম দেবো একটা।
এটা যদি আমার 500 টাকা দেন, তো 50 টাকা ব্যবসা হবো আমার, বেশি 600 টাকা। আমরা গ্যারান্টি আছে, চামড়া ছিড়বো, চামড়া পরে লয়ে যাবেন 3 কেজি এক বছর।